আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে, এটার কিন্তু আপনারা বিভিন্ন পদে কিন্তু গত মাসে পরীক্ষা দিয়েছিলেন, যে record keeper, traffic supervisor, markman ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু রেজাল্ট পাবলিশড হয়ে গেছে এবং আপনার মৌখিক পরীক্ষার সময়সূচি ঘোষণা করেছে। আজকে আমি এই ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করব যে কারা কারা পাশ করছেন, মৌখিক পরীক্ষা কবে হবে, কোন কোন পদে কতজন টিকছেন, সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। বিষয় মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা বিজ্ঞপ্তি। অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিম্নবর্তী পদ সমূহের মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য কিন্তু একটা ইয়ে দিয়েছে। এখানে রেজাল্ট দিয়েছে কাম তত্ত্বাবধায়ক কাম রক্ষণাবেক্ষণ গুদাম সহকারী, শূন্য পদের সংখ্যা নয়টি। এটা এটার পরিবর্তে আপনার পঁচিশ জন মৌখিক পরীক্ষার জন্য অনুমতি পেয়েছে। আপনার পরীক্ষার তারিখ চোদ্দ পাঁচ দুই হাজার চব্বিশ সকালে, ঠিক আছে। পরের সরি এখানে হচ্ছে পঁচিশ আর বাইশ, মানে দুটা মিলেই কিন্তু নয়টা পদের জন্য পরীক্ষা দিতে পারবেন। পরের হচ্ছে দপ্তরি পদ, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা একটি, চারজন মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে। পরীক্ষা হবে চোদ্দ পাঁচ দুই হাজার চব্বিশ দুপুর তিনটায়। তারপরে পদে রয়েছে ট্রাফিক সুপারভাইজার, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল তেইশটি, মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে এখানে তেত্রিশ আর হলো তিরিশ, তেষট্টি জন মৌখিক পরীক্ষার জন্য কিন্তু নির্বাচিত হয়েছে। মৌখিক ও টাইপিং খ্যাত জ্ঞান কিন্তু থাকতে হবে এখানে কিন্তু মৌখিক পরীক্ষা এটা বলেছে। পরীক্ষা হবে পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটায়। পরের পদটি রয়েছে এখানে, সরি এখানে আরো আছে আপনার তিরিশ তিরিশ ষাট আর তিরিশ মানে নব্বই, নব্বই জন, নব্বই আর তিরিশ, ও মা গো মা, একশো বিশ জন কিন্তু টিকেছে ভাই, সরি তিরিশ তিরিশ ষাট তিরিশ তিরিশ মানে একশো তেইশ জন কিন্তু টিকিয়েছে এই তেষট্টি জনের জন্য। পরে পরটি রয়েছে আপনার ট্রাফিক সুপারভাইজার, শূন্য পদের সংখ্যা দুইটি, এটা অন্য নিয়োগের ছিল, এখানে দশ জনকে টিকিয়েছে। এটার মৌখিক পরীক্ষা হবে বাইশ পাঁচ দুই হাজার চব্বিশ দুপুরে দুইটার দিকে। তারপর রয়েছে এএসবি অপারেটর বা ওয়্যারলেস অপারেটর, এখানে শূন্য পদের সংখ্যা ছিল একটি, এখানে চারজন মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করেছে। মৌখিক পরীক্ষা ব্যবহারিক পরীক্ষা বাইশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ দুপুর দুইটা তিরিশ হবে। ষাট মুদ্রক্ষিক, এখানে কিন্তু আপনি শূন্য পদের সংখ্যা একটি ছিল, এখানে কিন্তু মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে ছয় জন। মৌখিক এবং হ্যান্ডশট এবং টাইপিং পরীক্ষা হবে একুশ পাঁচ দুই হাজার চব্বিশ। রেকর্ড কিপার পদে দুইটি পদের পরিবর্তে কিন্তু এখানে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে দশ দশ জন। আপনার মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে একুশ পাঁচ দুই হাজার চব্বিশ দুইটা তিরিশ। মার্কম্যান পদ, এখানে আটটি পদ ছিল শূন্য পদ, আটটি পদের জন্য চল্লিশ জন, আটটি পদের জন্য কিন্তু চল্লিশ জন মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে। মৌখিক পরীক্ষা তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ দুপুর দুইটায় অনুষ্ঠিত হবে।
প্রার্থীদের B I W T C W W dot B I আপনার jobs B I W T এর গভ ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই আইডি ব্যবহার করে আগামী ছয় পাঁচ দুই হাজার চব্বিশ হতে মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অনুরোধ করলো। ছয় তারিখ থেকে আপনার এডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন। আর আপনাদের মৌখিক পরীক্ষা যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে নাম্বারটা সেখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।